আসসালামু আলাইকুম। Nutri Gold এটি একটি amino acid, vitamin, mineral, enzyme এবং প্রিবায়োটিক সমৃদ্ধ একটি শক্তিশালী পাউডার। এটা আপনার গবাদি প্রাণীর দ্রুত বৃদ্ধি, শারীরিক দুর্বলতা এবং পুষ্টিহীনতা রোধ করতে সহায়তা করে। এছাড়াও গরুর ওজন বৃদ্ধি, দুধের উৎপাদন বৃদ্ধি, মাংস প্রোডাকশন, শারীরিক দুর্বলতা এবং তাৎক্ষণিক শক্তি প্রদান করতে এই Nutri Gold ব্যবহৃত হয়ে থাকে। এটা পপুলার কোম্পানি বাজারজাত করে থাকে। এতে আপনারা যত রকমের ভিটামিন বা মিনারেল প্রয়োজন হয় একটা গবাদি প্রাণীর, প্রায় সব রকম ভিটামিন মিনারেলই এর মধ্যে ইনক্লুড আছে। এটা আপনারা ছোট একটি প্যাকেট পেয়ে যাবেন এবং 1 কেজির একটা প্যাকেট পেয়ে যাবেন। এবং যারা খাদ্য তৈরি করেন, 100 কেজি 200 কেজি খাবার তৈরি করেন, তাদের জন্য একটা ভালো পাউডার হচ্ছে এই নিউট্রিগোল্ডটা। আপনারা এই খাদ্যে 100 কেজি খাদ্যে আপনারা এক প্যাকেট, 1 কেজির একটা প্যাকেট দিয়ে আপনারা খাদ্যটা তৈরি করতে পারবেন এবং প্রতিনিয়ত খাওয়াতে পারবেন আপনার গবাদি পশুকে। এছাড়াও আপনার গবাদি পশুর এটা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, প্রজনন ক্ষমতাও বাড়ায় এবং এফসিআর উন্নত করতে সাহায্য করে। এছাড়াও হজম শক্তি তো বাড়াবেই, মেটাবলিজম সিস্টেম উন্নত করবে এবং গবাদি প্রাণীর যে রুমেনের যে ব্যাকটেরিয়া, যেগুলা উপকারী ব্যাকটেরিয়া পেটের ভিতরের, সেগুলা পুনরুজ্জীবিত করতে এই Nutri Gold ভালো কাজ করে থাকে। এটা খাওয়ানোর নিয়ম হচ্ছে আপনারা 2 থেকে 3 চামচ মুখে খাওয়াই দিবেন প্রতিদিন এবং এটি গর্ভাবস্থায় সম্পূর্ণ নিরাপদ।